তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই।
রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তো বর্তমানে তো আপনি অনেক ভাইরাল নেতা, নাম শুনছি আপনার।
জি জি।
বর্তমানে তো আপনি অনেক বড় নেতা।
জি জি জি।
তো বর্তমানে আপনি কোন দল করেন?
আমি করি পিজিপি।
পিজিপি?
জি জি।
জীবনে অনেক দলের নাম শুনছি, এরকম তো নাম শুনিনি।
ও আচ্ছা আচ্ছা, শুনেন, আপনার ভেঙে বলতেছি যে আমার দলটা হচ্ছে present government party. Or present government party.
তার মানে বর্তমানে যে সরকার থাকে যখন, সুন্দর না?
আমি ওই দলেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, বর্তমানে আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বর্তমানে রুবেল ইউনুস।
রুবেল ইউনুস। জীবনে অনেক সাংবাদিকতা করলাম, কিন্তু এরকম আসলে নেতাও দেখি নাই, এরকম নামও শুনি। আচ্ছা, আওয়ামী লীগ যখন ছিল তখন আপনার নামটা কি ছিল?
শেখ রুবেল। শেখ রুবেল।
শেখ রুবেল।
হুম হুম হুম।
শেখ রুবেল, বাহ দারুণ। আচ্ছা, ওই এরশাদের আমলে আপনার নামটা কি ছিল?
তখন আমার নাম ছিল রুবেল হুসাইন।
সামনে তো আবার সরকার গঠন হবে মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বিএনপি আসুক বা যাই আসুক না কেন, তখন আপনার নামটা কি?
তখন আমার নাম হয় হবে রুবেল রহমান, না হয় হবে রুবেল ইসলাম। আমি সুবিধাবাদী, যখন যে থাকবে।
রুবেল ভাই, রুবেল ভাই,
রুবেল ভাই, রুবেল ভাই।
সাংবাদিকতাই করছি জীবনে, কিন্তু এর মতো দুর্ধর্ষ মানের নেতা আমি কখনো দেখিনি। যে দল যায় ওই দলই নাকি তখন তার।